তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে রাখি, এখানে যে কটা পায়রা দেখছো সবই আমার বাড়ির নিজের পায়রা। বিনা কারণে কেউ এস এম এস করবে না, এখানে সেল করার মতন কিছু থাকবে না। জাস্ট আমার বাড়ির কিছু পায়রা তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা। তো মাঝে মাঝে আমি আপডেট দিই, ঠিক আছে? আজকেও সেই কারণে ভিডিওটা আমাকে করা। আর ভিডিওর ভেতরে যেটা যেটার উদ্দেশ্য আমার ভিডিও করা সেটা অবশ্যই দেখতে পারবা। ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে পরে বুঝতে পারবা। তো ভিডিওটা অনেক বড়, ঠিক আছে, অনেকই বড়, এত লং ভিডিও আমি কোনোদিন ছাড়ি না, তো যেহেতু আজকে দিলাম, ঠিক আছে। তো ভিডিওটা শুরু করা যাক তাহলে। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, এটা আমার বাড়ির, আমার তার্কিশ টামলারের বাচ্চা, ঠিক আছে। তো মা আবার কিন্তু ঝুঁটি নেই, ঠিক আছে, সামনে কেস্ট আছে, সিঙ্গেল কেস্ট, আর পায়ে লোম আছে, আইস বারের ভিতরে তুর্কিশ টামলার, ঠিক আছে। তো এটার বিষয়ে আমি কিছু বলি, এটা আমি নিয়ে এসেছিলাম বাংলাদেশে একটা ভাইয়ের কাছ থেকে, খুবই ভালো লোক, সে আমাকে দিয়েছিল, ঠিক আছে, খুবই কম দামে দিয়েছিল। আর মানে তার কাছে হয়তো কম দাম হতে পারে, কারণ তার অনেক টাকা দিয়ে কিনা ছিল। আমার কাছে অনেক টাকাই হয়ে গেছে, কারণ আমি এত টাকায় কোনোদিন পায়রা কিনিনি। তো বিশেষ করে তার বাচ্চা আমি অবশেষে পেয়েছি একটা, আমার মনের থেকে, মানে আমি মনে যেটা ভেবে রেখেছিলাম তার থেকে অনেক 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 দামি একটা জিনিস পেয়েছি উপহার। হ্যাঁ, আমার বাড়িতে তাও ঝুঁটি বেরিয়েছে, তাও আবার ঝুঁটিটা দেখলে তোমরা অবাক হয়ে যাবা, একটু ভালো করে দেখো ঝুঁটিটা কত বড়, একদম কদল কদম ফুলের ভিতর, ঠিক আছে। এটাকে অ্যাকচুয়ালি কদম ফুল ঝুঁটি বলে আর কি। তো বাচ্চাটা এখনও ছোট আছে, এটা প্রথম প্রথম যখন বের করেছিলাম তখনকার ভিডিও, ঠিক আছে। তো আস্তে আস্তে ভিডিওটা সম্পূর্ণ দেখো, চেক করলে বুঝতে পারবা। বড় ভিডিও দেওয়া আছে, মানে যখন বড় হয়েছে সেইটার ক্লিপও ভিডিওর ভেতরে আছে, ঠিক আছে। আর এই দেখো, এর নাকের সামনে শুধু একটু কেস্ট আছে, হ্যাঁ, সিঙ্গেল কেস্ট, আর একটার কেস্ট নেই, ঠিক আছে, একদম সিম্পল। তার উপরেও ঝুঁটি হয়ে গিয়েছে কিভাবে, ঠিক আছে। এবার এটাই দেখার জিনিস। তো আমি খুবই হ্যাপি এটা দেখার পরে, আমি ভাবতেও পারিনি এমন হবে, ঠিক আছে। দেখো ভালো করে চোখ দিয়ে দেখতে পারলে বুঝতে পারবা কালো বর্ডার দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা প্রথমকার ভিডিও তো, ওই জন্য তোমরা হয়তো বুঝতে পারছো না। আর এই যে হলো আমাদের লাল সুন্দরীর ভেতরে যেটা সিঙ্গেল নিয়ে এসেছিলাম, দেখো খেলা দেখতে পারবা, খেললো না তো এবার খেলবে, দেখো দাঁড়াও, এবার লাথি মারলে খেলবে। খড় টেনেই যায় সারাদিন, নিচে ছাড়লেই খড় টানবো, ওই দেখো মেরে দিল, ঠিক আছে। এমনই পায়রাটা খুবই সুন্দর, ঠোকা মারলেই খেলে।
ওটা আবির ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম। আর এই দুটো যে দুটো দেখছো, এটা বাংলাদেশের আমার একটা ভাই দিয়েছিল, ভাই বলতে সেম বয়সী, তো বন্ধু বলে ডাকি আমি, তো উনি দিয়েছিল আমাকে। তো ওনাকে আমার একজোড়া বালির বাচ্চা দেওয়ার কথা আছে, বালি ঝুটির বাচ্চা দেওয়ার কথা আছে। অবশ্যই যখন হবে আমি অবশ্যই দেবো, ঠিক আছে। এখন তো আমি বাচ্চা তুলছি না, এখন কোনো পায়রারই বাচ্চা তুলবো না, এখন জাস্ট চামড়াটে পায়রারই বাচ্চাটা তুলবো, এক দুজোড়া তুলে তারপরে আবার অন্য কিছুর উপরে মন দেবো। আর ওই যে সাদা রাজশাহী দেখতে পাচ্ছ, ওর বাচ্চা ফুটে গেছে, বাচ্চা ফুটে গেছে অলরেডি। আর এই যে লাল সুন্দরী, এদের ডানা বান্ধাই থাকে সবসময়, বুঝলে তো, রেয়ার জিনিস তো, ছেড়ে দিলে ও এদিক ওদিক চলে যাবে। আর আমার বাড়ির জায়গা খারাপ সেরকম, আগের থেকে একটু উন্নতি হয়েছে, কারণ আগে একদম জঙ্গল ছিল, ঠিক আছে। এখন একটু তাও জায়গাটা একটু ক্লিয়ার হয়েছে। অ্যাকচুয়ালি আমি দিনে সকালবেলার দিকটাই মাঝে মাঝে আমি লাল রাজশাহী দুটো ছাড়ি, ঠিক আছে। আর সব পায়রাও নিচে ছাড়ি আমি, বিশেষ করে সকালবেলার দিকটায়, ঠিক আছে। খাতি দেওয়ার সময় আমি ছাড়ি, একবার দুবার করে ছাড়ি। তো এটা সবাই করবা, কারণ পায়রা না ছাড়লে পরে ভিটামিন ডিটা পাবে কোথার থেকে, ওদের তো সব ভিটামিনই দরকার, ঠিক আছে। সব তো আর ওষুধের থেকে হয় না, ওষুধের থেকে ন্যাচারাল জিনিসটা সব থেকে মেন জিনিস, ন্যাচারাল যে জিনিসটা। তো সুন্দরভাবে সব পায়রাগুলো খাচ্ছিলো দেখে সব একদম মানে কি বলবো, একদম মনের মতন সব পায়রা আমার এগুলো, ঠিক আছে। আর এরকম সব বাড়িতেই থাকে, এই ডানায় এক ডানা একটু ছোটোবেলায় মানে ডানার পাখনাগুলো একটু ই হয়ে যায়, ওটা বড় হলে পরে ঠিক হয়ে যায়, ওটা কোনো ম্যাটার না, যখন ওড়া শিখবে তখন ঠিক হয়ে যায়। তো বারবার তোমাদেরকে একটা জিনিসই দেখানোর চেষ্টা করছি, কালো বর্ডারটা, ঠিক আছে। তো এটা ছোটোবেলার ক্লিপ ভিডিও, ভালো করে খেয়াল করলে বুঝতে পারবা ঝুঁটিটা কেমন। তো ফার্স্ট টাইম তুললাম তো একটু এক্সাইট বেশি, ঠিক আছে, কারণ আমি কোনোদিন টামলারে বাচ্চা তুলিনি আজ পর্যন্ত। ফার্স্ট টাইম বাড়িতে নিয়ে আসা, ফার্স্ট টাইম বাচ্চা উঠলো। দুটো ডিম পেরেছিল নাকি আমি ঠিক শিওর জানি না, কারণ যেদিন ডিম পারে সেদিন আমি বাড়ি ছিলাম না, ঠিক আছে। তো যে ঘরে ডিম পারে সেই ঘরে পারিনি, অন্য ঘরে ডিম পেরেছিল। তো নেক্সট ডিমটা আমি দেখতে পাই, প্রথম ডিমটা পেরেছিল না পারিনি আমি জানি না, ঠিক আছে। ওই জন্য একটা বাচ্চাই উঠেছে।
তো ভিডিওর মধ্যে আমি সেটাও বলে দিলাম তোমাদেরকে। তো একটা উঠেছে, একটাই আমি হ্যাপি, অনেক অনেক হ্যাপি, অনেক অনেক। তো ভিডিওটা ভেবেছিলাম আমি বড় হবে আমার হাতের উপর রেখে তারপরে ভিডিও করে তোমাদেরকে দেখাবো, কিন্তু আমার ধৈর্যর ক্ষমতা খুবই কম, ঠিক আছে। তার আগে আমি ভিডিওটা আপলোড করে দিলাম। আর এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে, এই সেম ভিডিওটাই আমি ইউটিউবে ছেড়ে দিলাম, কিন্তু একটা প্রবলেমে আমি ডিলিট করে দিয়েছিলাম বিনা কারণে, ঠিক আছে, বিনা কারণেই, সত্যি সত্যি। কারণ আমার প্রথম ফার্স্ট টাইম তো, তা একটু মনে কেমন লাগলো যে ভিডিওটা ছাড়লাম, একবারে বড় হলে পরে ছাড়বো। তো ছেড়ে আমি কিছুক্ষণ পরে ডিলিট করে দিয়েছিলাম। তো আবার নতুন করে সেই ভিডিওটাই আমি আবার এক্সট্রা কিছু জয়েন করে ছাড়লাম। তোমরা ভিডিওটা ভালো করে দেখো, লাস্টের দিকে নতুন যে ক্লিপগুলো ভিডিওর সেইগুলো ভিডিওতে আমি দিয়েছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে পরে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো আমার যে আগের ফোনটা ছিল সে আগের ফোনটায় ক্যামেরা অতটা বেটার না, তার জন্য আমি একটা নতুন ফোন কিনেছি ভিডিও বানানোর জন্যে। হ্যাঁ, সেটা তোমাদেরকে বললাম, ক্যামেরা দেখে হয়তো বুঝতে পারছো, একটু লাইটের ভেতরে ক্যামেরাটা খুব সুন্দর। তোমরা আমার বাড়ির জায়গাটা তো অত ই না, তো ওই জন্য হয়তো বুঝতে পারছো না তোমরা, ক্যামেরাটা দেখলে হয়তো বুঝতে পারবা। নিজের টাকায় ফোন কিনেছি, ঠিক আছে, মানে এত টাকার ফোন কেনা উচিত না, কারণ আমাদের যেরকম ফ্যামিলি আমাদের, কারণ আমি তো কিছু করি না, আমার এত টাকাতে ফোন কেনা উচিত না। তাও আমার শখ ছিল, আমাদের যখন ঘর বানাই তখন আমি ভেবেছিলাম যে এই টাকাতে ফোনটা নেব, তো কিছু টাকা বাবার দিয়ে দিয়েছিলাম বলে আমি ফোনটা নিতে পারিনি। তো সেই যে ফোনের স্বপ্নটা ছিল আমার iQube Z nine S, ঠিক আছে, তো সেই ফোনটাই আমি পারচেস করেছি। তো খুবই কষ্ট কষ্ট করে টাকা ফাকা জোগাড় করে, কারণ কিনবো বলেছিলাম, কিনেই ছেড়েছি। আর সেই ফোন দিয়েই তোমাদেরকে ভিডিও করে আমি দেখাচ্ছি, ঠিক আছে। দেখো ভালো করে উঁচু করে দেখাচ্ছি, দেখো ঝুঁটিটা দেখো একটু, ঠিক আছে। এটাও ছোটোবেলার ক্লিপ, ঘরে রেখে দি রেখে দিচ্ছি। তো পুরো ভিডিওটাই এই বাচ্চাটা নিয়েই ভিডিওটা আমাকে উদ্দেশ্য করে বানানো। বাট ভিডিওতে তোমাদেরকে আর একটা জিনিসও আমি দেখাবো, ওয়েট করো।
এরা নিচে ছাড়লে শুধু খেয়েই যায়, মাটি খাবে, চাল খাবে, ধান খাবে। কিন্তু আমি আমার খাবার আলাদা। আমি তোমার একমাত্র আমার খাবার হলো গম খাওয়াই, সর্ষে খাওয়াই, মটর খাওয়াই। চাল আর ধানটা খুবই কম খাওয়াই, ঠিক আছে? চাল ধানটা আমি খাওয়াই না ধরতে গেলে, যখন কিছু থাকে না তখন আমি খাওয়াই। আমার অল টাইমই আমি একটা জিনিস বেশি খাওয়াই, সেটা হলো গম, সর্ষে আর মটর, ঠিক আছে?
কিন্তু আমার।
এই তিনটে জিনিস আমার বাড়িতে সবসময় থাকেই। আর বিশেষ করে আমি সব কিছু আমার কিনে খাওয়াতে হয়, ঠিক আছে? আমার বাড়ি আমাদের চাষি ফ্যামিলি হলে পরেও আমাদের বাড়িতে খুবই কম থাকে, কারণ আমাদের চাষ করে বেশিরভাগ ওই সব জিনিস খুব কম চাষ করে, ঠিক আছে? ধানটা বেশি চাষ করে, আর পাটটা হলে পরে পাট চাষ করে। এইসব মটর ফটর এগুলো খুব কম চাষ করে, সর্ষে মটর। তো এখন সিজন হয়েছে, কিন্তু আমাদের মাঠে অতিরিক্ত জল, তো তো সেই কারণে আমাদের সর্ষে বুনতে পারিনি, ঠিক আছে? তো ভিডিওটা দেখো, এই যে যে ভিডিওটা আমি এখন দেখাচ্ছি এটা আমাদের আজকের ভিডিও, ঠিক আছে? তো আমি আজকে আপলোড করছি, আজকেরই ভিডিওটা এটা। তো আজকে এতটা বড় হয়েছে, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবা এর কোয়ালিটিটা কেমন হবে বড় হলে। ঠাকুরের ইচ্ছায় যেমন হয়েছে, আমার এর উপরে আমার আর দরকার নেই, ঠিক আছে? তো বেশি আশা করা ভালো না। তো সেই কারণে আমি বলছি ভিডিওটা, ভিডিওর ভিতরে যে ফায়ারের বাচ্চাটাকে দেখানো হচ্ছে তোমাদেরকে, তো কেমন লাগছে একটু কমেন্টটা আমাকে বলো, ঠিক আছে? কেমন বাচ্চাটা হয়েছে। তোমরা ভিডিওটা এতক্ষণ ধরে দেখছো, আমার ভাগ্য। তো একটু কমেন্ট করে জানিও, কমেন্ট করতে টাকা পয়সা লাগে না, তুমি কমেন্টটা করবে আমার খুশি হবে, সেই কারণে বলছি কমেন্টটা করে একটু জানিও আমাকে কেমন লাগলো বাচ্চাটা। আর এখন বাচ্চা পায়রা বালির জন্য অনেকজনাই বলছে, কারণ বালি আমি অনেক পায়রা সেল করে দিয়েছিলাম তখন, শুধু কিছু পায়রা নেবো বলে, কিনবো বলে। তো টামলারটা অনেক টাকা নিয়েছিল, তখন কিছু পায়রা সেল করতে হয়েছে আমাকে। তখন বালি ঝুটি আমি বাচ্চা করলে করতে পারি, কিন্তু এখন বাচ্চা আমি করছি না, এখন টামলারে বাচ্চা নেবো।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটু কষ্ট করে লাইক কমেন্টটা করে দিও, তাহলে আমি খুশি হব, ঠিক আছে?
দু।
Bye bye, tata.